হে আল্লাহ, আমরা আজকে যে দোয়ার আয়োজন করেছি আল্লাহ, আপনি তো জানেন আল্লাহ, আমাদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক বাংলাদেশ যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাদিম হাসান ভাই আজ অনেকদিন যাবৎ অসুস্থ। তিনি আরও বেশি অসুস্থ হয়ে পড়ায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আল্লাহ, তাকে আপনি নিয়ামতের সুস্থতা দান করুন আল্লাহ। হে আল্লাহ, আপনি তাকে সুস্থ করে বাড়িতে ফিরে আসার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ, আপনি নাদিম হাসান ভাইকে সকল দিক থেকে তাকে সুস্থ করে দিন আল্লাহ। আল্লাহ, আপনি তো জানেন আমরা আজকে যে দোয়ার আয়োজন করেছি আল্লাহ, আপনি আরও জানেন আমাদের একটি ভাই অ্যাক্সিডেন্ট করেছে, আব্দুর রহমান পঙ্কু ভাই, তাকে আপনি সুস্থতা দান করুন আল্লাহ। আপনি তাদের সকলকে হেফাজত করুন আল্লাহ, আপনার নিজ হাতে আপনি হেফাজত করুন আল্লাহ। আল্লাহ, আপনি আমাদের গণ অধিকার পরিষদকে, আপনি আমাদের গণ অধিকার পরিষদকে আরো উচ্চতর উচ্চতায় যাওয়ার তৌফিক দান করুন আল্লাহ। আমরা যেন সকল সময় গণ অধিকার পরিষদের নেতৃত্বে, ইউনিয়নের নেতৃত্বে আমরা এই রুবেল ভাই, নাদিম হাসান ভাই, বাদশা ভাই, আরো অনেকে আছেন আল্লাহ, আমরা যাতে তাদের নেতৃত্বে আমরা জনগণের সেবা করতে পারি আল্লাহ, আপনি আমাদের তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ, আপনি তাদেরকে নেক হায়াত দান করুন আল্লাহ। আমরা এখানে ছোট বড়, দাড়ি পাকা, চুল পাকা এবং কাঁচা ছোট ভাই, বড় ভাই, মুরব্বিয়ান একরাম যারা আমরা হাত তুলেছি সকলকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ, আপনি আমাদের সকলের গুনাহ খাতাকে মাফ করে দিন আল্লাহ। আল্লাহ, আমাদের সকলের মনের নেক মাকসাদকে আপনি পূরণ করে দিন আল্লাহ। হে আল্লাহ, সকলকে আপনি পাঁচ ওয়াক্ত মসজিদে যে নামাজ পড়ার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ, আমাদের আজকের এই দোয়া মাহফিলকে আপনি কবুল করে নিন আল্লাহ। হে আল্লাহ, আপনি আমাদের সকলকে সকল দিক থেকে সুস্থ করে দিন আল্লাহ। আল্লাহ, যদি কেউ ঋণগ্রস্ত থাকে আপনি আল্লাহ তাদের ঋণ থেকে মুক্তি পাওয়ার তৌফিক দান করুন আল্লাহ।
বুঝতেছে না, এটা কি ভিডিও হইতেছে না?
আল্লাহ, আমাদের অনেক মুরব্বিয়ান একরাম, আমাদের যারা আত্মীয় স্বজন মারা গিয়েছেন আল্লাহ, যে যে কবরে শহীদ আছে আল্লাহ, তাদেরকে আপনি জান্নাতে থাকার ব্যবস্থা করে দিন আল্লাহ। হে আল্লাহ, আপনি সকলকে জান্নাতের উঁচু মাকাম দান করুন আল্লাহ। আল্লাহ, তাদেরকে আপনি নিজ হাতে হেফাজত করুন আল্লাহ। আল্লাহ, আমাদের সকলকে আপনি সুস্থতা দান করুন আল্লাহ। আল্লাহ, বাংলাদেশ যুব অধিকার পরিষদ কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাদিম হাসান ভাইকে আপনি সুস্থতা দান করুন আল্লাহ। আল্লাহ, আমাদের ঢাকা জেলা বাংলাদেশ যুব অধিকার পরিষদ ঢাকা জেলা উত্তরের সহসভাপতি একজন অ্যাক্সিডেন্ট করে আব্দুর রহমান পঙ্কু ভাই আজ অনেকদিন যাবৎ অসুস্থ, তাকে আল্লাহ আপনি সুস্থতা দান করে দিন আল্লাহ। আল্লাহ, আজকের এই দোয়ার যারা আয়োজন করেছে সকলকে আপনি আরো ভালো ভালো কাজ করার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ, আমরা যেন সকল সময় মানুষের পাশে থেকে কাজ করতে পারি, সকলে যেন সকলের পাশে থাকতে পারি আল্লাহ। পৃথিবীতে যে গজব নাজিল হচ্ছে আল্লাহ, আমাদের এই গজব থেকে আপনি আমাদের উদ্ধার করে নিন আল্লাহ। আল্লাহ, বিভিন্ন দেশে মুসলমানদের উপরে আল্লাহ যে নির্যাতন নিপীড়ন চলছে, আল্লাহ আপনি নিজ হাতে তাকে ধ্বংস করে দিন আল্লাহ। যারা এই নির্যাতনকারী তাদেরকে আল্লাহ আপনি ধ্বংস করে দিন। যারা নির্যাতিত মুসলমান তাদেরকে আপনি নিজ হাতে হেফাজত করুন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামু আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অন্যদের কাইটে দিলেও।